আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। আজকে আপনাদের সাথে কিভাবে আমার kitchen টাকে Deep clean করলাম, সেই সাথে সাথে একজন আপু হচ্ছে আমাকে বলেছিল যে আমি যেন আমার সোফার কাভারটা খুলে একটু দেখিয়ে দেই, তো সেটার সম্পূর্ণ ডিটেলসটা শেয়ার করলাম। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করতে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার কাছে হাফ বয়েল ডিমটা খেতে অনেক বেশি মজা লাগে। আর প্রেগনেন্সিতে তো শুনেছি অনেক আপুরা ডিমই খেতে পারে না, তবে আমার মনে হয় তখন কাঁচা ডিমটাই আমার বেশি ভালো লাগে। তবে আজকের ডিমটা খুব একটা বয়েল হয়নি, তো যার জন্য আসলে চামচ দিয়ে তুলতে একটু অস্বস্তি হচ্ছিল। তো যাই হোক, খাওয়া শেষ করলাম। এখন ভাবলাম কলাটাও কাঁটা চামচ দিয়ে খেয়ে নেই। আর এই তো এর মধ্য দিয়েই আমার সকালের খাবারটা শেষ হলো আলহামদুলিল্লাহ। গতদিনে বেশ কয়েক বালতি কাপড় কেচেছিলাম, যেগুলা অনেকটাই শুকিয়েছে, আর যে কয়টা শুকায়নি ওই কয়টা নিয়ে এখন ছাদের দিকে রওনা হচ্ছি। ছাদে নেড়ে হচ্ছে শুকিয়ে আনবো। তো ছাদে যেতে যেতে একটা কথা চিন্তা করছি যে পরের বাসায় ভাড়া থাকছি, আমাদেরও তো নিজেদের একটা বাড়ি হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের বাড়িটা অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। তো বাড়িটা আসলে অনেকে অনেক কথা বলে, সবাই সবসময় আসলে শাশুড়ির দোষ দিয়ে কথা বলে। দেখেন, আমার কিন্তু গাছগাছালি খুবই পছন্দ। আমার মনে হয় যে আমি যখন পার্মানেন্টলি বাড়িতে যাব তখন আমার ইচ্ছা মতো আমি ছাদের উপরে সব ধরনের গাছ লাগাবো। তবে বাড়িটা যেহেতু আমার শ্বশুরের টাকায় করা, শাশুড়ির পছন্দ মতো এবং তাদের শ্রম দিয়ে করা, তো সেখানে কি আর আমার মাতব্বরি চলবে বলেন, বা আমার খুশি বা আমার চয়েসের কি দাম থাকবে বলেন? তো এই বিষয়গুলোকে খাড়া করে অনেক মেয়েরা আসলে শাশুড়িকে খারাপ দেখাতে চায়। কিন্তু একটা কথা চিন্তা করবেন যে শাশুড়ি কিন্তু শাশুড়ি হয়ে ওই বাড়িতে আসেনি, সে কিন্তু বউ হয়ে এসেছিল। আজকে তার শখের বাড়ি বা স্বপ্নের বাড়ি করে নিতে আজকে কিন্তু তার বয়সটা পঞ্চাশের কোঠায় চলে গিয়েছে। তো এখনও যদি সে একটু আরামায়েশ বা তার মানে তার মাতব্বরি করে না যেতে পারে, তাহলে আর কবে করবে বলেন? তো এটাই হচ্ছে গিয়ে কথা। আসলে শাশুড়িদের দোষ দিয়ে লাভ নেই, তাদেরও না, আমরা এখন বউ, আমাদের মতো স্বপ্ন থাকে যে আমারও একটা বাড়ি হবে। আর মধ্যবিত্ত ফ্যামিলিতে এই বাড়ি করতে করতে তাদের বয়স এসে পৌঁছায় পঞ্চাশের ঘরে। তো তখন আর তাদের আসলে করার মতো কিছুই থাকে না। তবে আমরা বউরা মনে করি যে ক্ষমতা সব শাশুড়ির হাতে, আমরা আর কি করব। হিসাব করলে কি দেখা যায় জানেন, প্রত্যেকটা মেয়ের জীবন কিন্তু এমনই, কি বা শাশুড়ি কি বা বউ, সবার জীবনটা কিন্তু এইভাবেই চলছে, চলে আসছে।
তো যাই হোক, এদিকে আমি মোটামুটি ক্যামেরার পেছনে কিন্তু অনেক অনেক কাজ আমি করে ফেলি, যেগুলো আসলে ক্যাপচার করি না, কারণ আমার বাচ্চারা যেহেতু ছোট, অনেক ছোট, ওরা বোঝে না, অনেক সময় ট্রাইপড নিয়ে যায়, মোবাইলটা ফেলে দেয়। তো আমার আসলে ভিডিওগুলো মেকিং করতে এত বেশি কষ্ট হয়, তারপরও করি যদি কিছু জীবনে করতে পারি এখান থেকে, এই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে চুলাটা ক্লিন করে নেব। বেশ কয়েকদিন ক্লিন করা হয় না, একদমই ময়লা হয়েছিল। তো এই তো আপনাদের সাথে তো শেয়ার করছি, আপনারা দেখতেই পারছেন। সেদিনে একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আপনার শাশুড়ি মনে হয় ভালো, এই জন্য আপনি সবসময় এভাবে বলেন, বোঝেন না। তো একটা কথা কি আপু, আমার মা তো আমার মা, আর পরের মা কিন্তু পরের মা, ঠিক আছে? তো ভালো খারাপ সবটা আপনার নিজের কাছে। আপনি যতক্ষণ ভালো ততক্ষণ সেও ভালো, যতক্ষণ আপনি ভালো না তখন কিন্তু সেও ভালো না। তারপরেও কিছু মানুষ থেকে যায় খারাপ, মানে আদতেই খারাপ আবার আদতেই ভালো, তো এরকমও আছে। তবে আপনি ভালো হয়ে চলতে পারলে অবশ্যই আপনার সাথে সে ভালো হয়ে চলতে বাধ্য। আর আমার কোলে যেহেতু ছোট বাচ্চা আছে, সেহেতু আমরা কিন্তু বুঝে শুনেই কাজ করি। যখন আমি তো আসলে থাকি না, আমি আলাদাই থাকি। তারপরে যখন বাড়িতে যাই, মাও রান্না করে, আমিও মাঝে মাঝে করি। আর আসলে অ্যাডজাস্ট করে চলাটাই আমি মনে করি বেটার, কারণ আমার কথা শুনে আমার স্বামী অনেক সময় কিন্তু তার আব্বা মার সাথে অনেক মানে কথা কাটাকাটি হয়েছে, আমাকে বকাঝকা যদি করেছে তো কথা কাটাকাটি তার হয়েছে, কিন্তু পরবর্তীতে আমার কাছে কিন্তু বিষয়টা একদমই ভালো লাগে নাই। কেন ভালো লাগে নাই বলেন তো? কারণ আমি তার বউ, আমি কষ্ট পেলে যেমন তার মনটা ভালো থাকবে না, একটা কথা মাথায় রাখতে হবে, তার আব্বা মা কষ্ট পেলেও কিন্তু তার মনটা ভালো থাকবে না। তো দেখা যাচ্ছে যে আমার হয়ে আমার স্বামী কিন্তু অনেক কথা তাদেরকে বলেছে, তবে আমি কখনো তাদের কোনো কথা বলিনি। আর আমার মনে হয় না যে এতখানি আসপদ্দা আসলে দেখানো দরকার আছে। একটু চুপচাপ থাকলে কিন্তু কোনো সমস্যাই হয় না। তারপরে অনেক কমতি আছে, অনেক ঘাটতি আছে, হয়তো বুঝবো আস্তে আস্তে, যখন হয়তো বা তারা না থাকবে তখন হয়তো আরও বেশি করে রিয়েলাইজ করতে পারবো। তো যাই হোক, এদিকে আমি তো কিচেনটাকে আজকে আসলে Deep clean করলাম। আর আরও ভিডিও অনেক কিছুই করেছিলাম, তবে এই ভিডিওটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, যার জন্য আর আমি দেখাতে পারলাম না। তবে পরবর্তী ভিডিওতে বলে দিব যে কোথা থেকে স্টার্ট করেছি। কিচেনের সব কাজ আমি শেষ করলাম। আর এখন একটা আপুর উদ্দেশ্যে কিছু কথা বলবো। মানে আপুটা আমার কাছে আমার সোফাটা কভার খুলিয়ে হচ্ছে দেখানোর জন্য বলেছে, তো দেখিয়ে দেবো আর কিছু কথা শেয়ার করি। আমার যখন মানে আমার ছোট মেয়েটা, এটা আমার খুবই আনএক্সপেক্টেড একটা প্রেগনেন্সি।
তুমি আজকাল খুব দুষ্ট হয়ে গেছো। আজকাল তোমার কেমন বেড়ে গেছে।
তো আমি যখন বুঝতে পারলাম, শিওর হলাম আলট্রাসাউন্ড করে, তখন মারিয়ামের বাবাকে বললাম যে আমাদের তো মনে হয় এই বাসাটা চেঞ্জ করা দরকার। তো কেন? কারণ আমি হচ্ছে বাড়িতে যাব না, যেহেতু বড় মেয়েটা পেটে থাকাকালীন বাড়িতে ছিলাম, অনেক ঝগড়াঝাটি অশান্তি হয়েছে, যেগুলো আমার উপর খুবই মানসিক প্রভাব ফেলেছে। তো মারিয়ামের বাবা বলেছিল দ্বিতীয় প্রেগন্যান্সিতে আমাকে হচ্ছে কাছে রাখবে, যার জন্য আমি বললাম যে তাহলে তো বাসাটা চেঞ্জ করা দরকার, যেহেতু এখানে থাকলে আব্বা মা আসবে, শ্বশুর শাশুড়ি আসবে। তো তাকে অনেক বলে কনভিন্স করে বাসাটা চেঞ্জ করলাম। তো বাসাটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আমার আগে যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলে শেয়ার করা ছিল, তবে কপাল দোষে চ্যানেলটা আমি হারিয়েছি। যাই হোক, তো ওই বাসাতে যাওয়ার পরে দেখা যায় ড্রয়িংয়ে তো আমার সোফা ছিল না, চেয়ারও তেমন ছিল না। তো আসলে টিভি দেখব কিভাবে বলেন তো, আর একটা মানুষ আসলেও বা কিভাবে আসলে তাদেরকে বসতে দেই। তো মারিয়ামের আমাদের ইচ্ছা ছিল যে আমরা একটু মানে বেশি টাকার মধ্যে রিগাল থেকে হচ্ছে ভালো দেখে এক সেট সোফা নিয়ে নিব। তবে ওই সময় আসলে বাজেটও ছিল না, আর একটু দ্রুতভাবে করার দরকার ছিল। তারপরে অনেক কিছু চিন্তাভাবনা করলাম যে ভাড়া বাসা নর্মাল একটাই নিয়ে নিই, এমনিতেই তিন চার বছর পর তো আমরা বাড়িতেই চলে যাব। তো এটা চিন্তা করেই তখন এই সোফাটা আমি নিয়েছিলাম। আর এই সোফাটার দাম আমাদের কাছে আঠারো হাজার টাকা চেয়েছিল, তো আমরা পনেরোর মধ্যেই নিয়েছিলাম। তো এটা দেখার পর অনেকেই বলেছে যে এটার দাম নাকি আট হাজার বা দশ হাজার বা বারো হাজার হলেই হতো, আমাদের থেকে অনেক বেশি নিয়েছে। আসলে আপুরা, আমরা যেহেতু গ্রাম্য সাইডে থাকি, তো দেখা যায় যে মেন পয়েন্ট মেন পয়েন্ট থেকে অনেক দূরে, তো একটু জিনিসপত্রের দাম এদিকে বেশি হবে, আর কিছু করার নেই বলেন, সবাই তো আর দামাদামি করতে পারে না। তো এটা হচ্ছে টু টু ওয়ান সিটের একটা সোফা। সোফাটা বেশ ভালোই, খারাপ না। এরপরও আমি বেশ কয়েকটা বাসা চেঞ্জ করেছি। আর আপনারা তো জানেন যে বাসা চেঞ্জ করলে তার যে ইফেক্ট এটা কীরকমভাবে পড়ে মাল জিনিসের উপর। তো আমার এই জন্য এইগুলাই চিন্তা করেই আমি আসলে আর তখন দামি কিছু নিতে যাইনি। আমার ইচ্ছা আছে যে আমরা যখন বাড়িতে চলে যাব আমাদের বাড়িতে, তখনই হচ্ছে আমি সব কিছু নিয়ে নিব, কারণ এই বাসা চেঞ্জ করার পেছনে আমার আসলে অনেক জিনিস নষ্ট হয়েছে। তো এই তো আমি আরও মেইনলি হচ্ছে বাচ্চারা যেহেতু ছোট, দেখেন এই কালারের কাভার নিয়েছি, তাও ময়লা করে ফেলে। আর আপনাদেরকে সোফার কভারটা আসলে পরানো দেখাতে চেয়েছিলাম কিভাবে পরাতে হয়। আপনারা দেখবেন যে এটার পেছনে মানে যেই কোম্পানি থেকেই নিন না কেন তাদের একটা সিল আছে, আর সেই সিলের সোজাসুজি একটা সেলাই চলে গিয়েছে কুচির অংশতে উপর থেকে নিচ পর্যন্ত। তো ওই অংশটাই জাস্ট সোফার মাঝ বরাবর ফেলে দিবেন, আর হাতলে সোজা হাতল দিয়ে দিবেন, তাহলেই এটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো আমি চেয়েছিলাম আপনাদেরকে দেখাতে, কিন্তু আপনারা দেখতেই পারছেন আমার বাচ্চারা কি পরিমাণে এখানে আসছে। আর এটা কিন্তু ইউটিউব রুলসের বাহিরে, তো যার জন্য আমার আসলে মানে আমি আপনাদেরকে আর দেখাতে পারলাম না। তো ভিডিওটা কিন্তু আপু এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকে যাবেন। আমার এক একটা ভিডিও করতে কত যে কষ্ট হয় আপনাদেরকে যদি বোঝাতে পারতাম। তো আপনাদের সবার ভালোবাসা কামনা করছি। আর ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।